ঢাকা শহরের 10 লক্ষ অটো চালক, সেই অটো চালকরা বসে থাকবে না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা পূর্ববর্তী বক্তাদের মুখ থেকে শুনেছেন, একটা রিক্সা নাই যারা নিজের পকেটের টাকা দিয়ে কিনতে পেরেছে। ওই রিক্সা চালকরা সুদের উপর টাকা নিয়ে, এনজিওদের কাছ থেকে টাকা নিয়ে, মহাজনদের কাছ থেকে টাকা নিয়ে এই রিক্সা কিনেছে। প্রতিদিন তাকে কিস্তি দিতে হয়। যে ফ্যামিলি বাড়িতে আছে, ওই রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, বরিশালে আছে, প্রতি সপ্তাহে তার জন্য টাকা পাঠাতে হয়। বাড়িতে কিস্তি আছে, এখানে ঢাকা শহরে কিস্তি আছে। এই যে পরিস্থিতিতে আমাদের রিক্সা চালকরা আজকে জীবিকা নির্বাহ করছে। আজকে এসি রুমে বসে আপনি সিদ্ধান্ত দিলেন, আপনি সিদ্ধান্ত দেওয়ার কে? আমরা তো আজকে এই সিদ্ধান্ত, আপনার এই সিদ্ধান্ত দেওয়ার জন্য 5 আগস্ট তৈরি করিনি। আপনার এই সিদ্ধান্তের জন্য তো আমরা জুলাই মাসে আন্দোলন সংগ্রাম করিনি। আজকে আমাদের দেশে ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে। আজকে আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্টের মধ্য দিয়ে। আমরা মনে করি হাসিনার ইউনুস একই গোয়ালের গরু, এরা রাতের আধারে একই ঘরে যায়, দিনের বেলা এরা আলাদা আলাদা থাকে। আজকে হাসিনা যে কাজ করেছে, আমাদের ইউনুস সরকার একই কাজ হাইকোর্টের মধ্য দিয়ে করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই আজকে অটো রিক্সা বন্ধ হবে না। আমাদের একটা রিক্সা যদি বন্ধ হয়, একটা রিক্সা যদি ঢাকা শহরে কোনো জায়গায় ব্যাটারি খুলে নেওয়া হয়, চাঁদাবাজি হয়, পুলিশে হয়রানি হয়, তাহলে এই 10 লক্ষ রিক্সা শ্রমিকরা রাস্তা অবরোধ করব। এখন ওই সংসদ নেই, এখন আমরা সচিবালয় দখল করব। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি, আপনারা এই রিক্সা বন্ধের যে চক্রান্ত হাইকোর্টের মধ্যে যে করেছেন, হাইকোর্টের সাথে শ্রমিকদের আজকে আপনারা এক জায়গায় মুখোমুখি করে দেবেন না, দেশের ক্ষতি হবে। আমরা ওই জুলাই আগস্টের যে আন্দোলন দেখেছি, সেই আন্দোলনে আমাদের দেশের শ্রমজীবী মানুষ সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে, তার চেয়ে বড় ভূমিকা রেখেছে আমাদের দেশের এই রিক্সা চালকরা। আজকে যে ছাত্র বন্ধুরা মারা গেছে, শ্রমজীবী শ্রমিকরা মারা গেছে, তাদেরকে ওই গরিব মানুষের অ্যাম্বুলেন্স হিসেবে খ্যাত আমাদের অটো রিক্সা সেই আহত নিহত মানুষদেরকে হাসপাতাল নিয়ে গেছে, কবরস্থানে নিয়ে গেছে। আজকে সে কথা ইউনুস সরকারকে ভুলে গেলে চলবে না। আমরা মনে করি আপনারা বারবার করে একই কথা বলেন যে এখানে অটো রিক্সা দুর্ঘটনা ঘটায়, অটো রিক্সা এখানে হচ্ছে রাস্তা দখল করে রাখে। বন্ধুগণ, আপনাদের একটু ভাবার জন্য বলছি, একটা প্রাইভেট কারে একজন ড্রাইভার আর একজন প্যাসেঞ্জার থাকে, আর আমার একটা অটো রিক্সায় পাঁচজন যাত্রী থাকে। সেই পাঁচজন যাত্রী নিয়ে যে রিক্সাটা যাতায়াত করে, সে বেশি রাস্তা অবরোধ করে নাকি একটা অটো প্রাইভেট কার বেশি রাস্তা দখল করে? এইটা বিবেচনার জন্য আপনাদের কাছে রাখলাম।